আমি কথা বলবো লিভার ক্যান্সার নিয়ে। আমি doctor Mohammad Fahadul Islam Chowdhury, senior consultant এবং কোনো কোঅর্ডিনেটর হিসেবে কর্মরত আছি শীপ ইন্টারন্যাশনাল হাসপাতালের হেপাটোলজি এবং গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে। লিভার ক্যান্সার একটি ভয়াবহ রোগ। লিভার থেকে যে কোনো ক্যান্সার হলে তখন আমরা তাকে লিভার ক্যান্সার বলে থাকি। কখন হয়? দীর্ঘমেয়াদী কোনো রোগী যদি সিরোসিস বা লিভারের প্রদাহজনিত কোনো রোগে ভুগে থাকেন। এই রোগের ক্ষেত্রে কি কি লক্ষণ দেখা যায়? অনেক ক্ষেত্রে এই রোগটি অনেক দূর অগ্রসর না হলে কোনো লক্ষণ প্রকাশ করে না। তবে চোখ প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, খাবারে তীব্র অরুচি, ওজন কমে যাওয়া এবং অতিরিক্ত ক্লান্তি ভাব এই রোগের অন্যতম লক্ষণ। এছাড়া যদি কোনো কমপ্লিকেশন হয়, পেট এবং পা ফুলে যায়, পায়ে পানি আসলে অনেক ক্ষেত্রে রোগীদের রক্তবমি এবং কালো পায়খানা হতে পারে। এই সমস্ত লক্ষণগুলো দেখা গেলেই আমাদের পরামর্শ হলো আপনারা দ্রুত একজন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। রোগটি নির্ণয় করতে আমরা কি কি পরীক্ষা করে থাকি? আমরা লিভার ফাংশন টেস্ট করতে বলি, রক্ত কেমন আছে তা টেস্ট করতে বলি, আমরা এএফপি, পিফকা এ ধরনের রক্ত পরীক্ষাগুলো করতে বলি। এছাড়া আমরা ইমেজিং পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান বা কোনো কোনো ক্ষেত্রে আমরা লিভার বায়োপসি বা লিভার এফএনএসি, এছাড়া কমপ্লিকেশনের ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপি পরীক্ষাগুলো করতে পারি। আমরা কি কি চিকিৎসা দিয়ে থাকি? লিভার ক্যান্সারের চিকিৎসা নির্ভর করে লিভার ক্যান্সারটি সাইজ এবং লিভারের কত অংশ জুড়ে এটি ছড়িয়েছে সেটার উপর। যেমন কেমোথেরাপি রয়েছে, সার্জারি করে পুরো ক্যান্সারটাকে ফেলে দেওয়ার অপশন রয়েছে, লিভার প্রতিস্থাপন বা লিভার ট্রান্সপ্লান্টেশনের ব্যবস্থা রয়েছে। যদি এগুলো করা না যায় সেই ক্ষেত্রে রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন এবং ইমিউনোথেরাপি বা টার্গেটেড থেরাপি বলে কিছু চিকিৎসা পদ্ধতি লিভার ক্যান্সারের জন্য রয়েছে। সেটি লিভারের ক্যান্সারের স্টেজ অনুযায়ী আমরা চিকিৎসাটি নিতে বলি। আমরা রোগীদেরকে উপদেশ দিয়ে থাকি, আপনি অবশ্যই হেপাটাইটিস বি ভাইরাসের টিকা নেবেন। আপনার শরীরে যদি হেপাটাইটিস বি ভাইরাস বা সি ভাইরাস থাকে, আপনি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসা নেবেন। মদ্যপায়ী হলে মদ্যপান বন্ধ করবেন এবং অতিরিক্ত মুটিয়ে যাওয়া বা অনিয়ন্ত্রিত জীবনযাপন, খাদ্যাভ্যাস এবং ক্রনিক যে রোগগুলো আপনার রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণে রাখবেন। ধন্যবাদ সকলকে।
শীপ ইন্টারন্যাশনাল হাসপাতাল, বাংলাদেশের মানুষের জন্য জাপানিজ মানসম্পন্ন চিকিৎসা সেবা।